বরঞ্চ এই সন্তানের নড়াচড়া বন্ধ হইলে মা কান্দে। মায়া ভালোবাসার কারণে কষ্ট মার সহজ হয়ে গেছে। পেশাব পায়খানা সাফ করা মার কাছে গন্ধ লাগে না মহব্বতের কারণে। আমনে শরীরে যদি খালি মুইতে দেয় তা আপনি দুই আঙ্গুল দিয়ে ধরবেন, এই সরা সরা। কিন্তু মা সারা বছর পেশাব পায়খানা সাফ করে, কষ্ট হয় না, কারণ মাকে আল্লাহ তাআলা সন্তানের মমতা, ভালোবাসা, মহব্বত দান করছেন। মহব্বত হইলে দাঁড়ায় থাকতেও কষ্ট হয় না। প্রেমিকার জন্য অপেক্ষা করে, স্কুল কোন সময় ছুটি হইব এক নজর দেহ, গার্লস স্কুলের সামনে যায় দাঁড়ায় রয়েছে, ঠ্যাং ব্যথা করে না রোদ্রের ভিতরে তাও। কিন্তু ইমাম সাহেব যদি কেরাত লম্বা করে তো পিছন থেকে কয়, কাম নাই তো কোনো, কি বড় সুরাটা ধরছে দেখছস। কিন্তু যার ভেতরে আল্লাহর মহব্বত আছে সে আবার ছোট কেরাত হইলে আফসোস করে, আহ আমার রবের কোরআন পড়তেছে, হুজুর আর একটু পড়তে পারলো না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। কারণ বয়া থাকতে দাঁড়ায় থাকতে নামাজে তার ভাল লাগতেছে। কার মহব্বতে? আওয়াজ করে বলেন, কার মহব্বতে? আল্লাহর মহব্বতে ভাল লাগতেছে। মহব্বত যদি থাকে, মহব্বতে কষ্ট হইলেও মিষ্টি মিষ্টি লাগে কষ্টটা। মহব্বতে কষ্ট কি লাগে? হ্যাঁ হ্যাঁ, মহব্বতে কষ্ট মিষ্টি লাগে। জফা जो इश्क में होती है वो जफा ही नहीं, जफा जो इश्क में होती है वो जफा ही नहीं, सितम ना हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं। মোহাব্বতে কষ্ট করলে এই কষ্টটা ভালোই লাগে, কষ্টের কষ্ট মনে হয় না, কষ্টের ভেতরে একটা মিষ্টতা অনুভব হয় প্রেমের কারণে, মহাব্বতের কারণে। এ কারণে আবেদের ইবাদতে যদি কষ্ট হয়, ভিজা জায়গায় বহাইছে, কষ্টটা একটা মেঘ তো হইছে, কাদা হইছে, নিচের থেকে খালি ঠান্ডা ভাব উঠতেছে, মানে শুকনা লুঙ্গি নিয়ে আইছিল, ভিজা গেছে, এরপরেও ভালোই লাগতেছে। যাক একটু ভিজতেছি আল্লাহর জন্যই তো, এটা একটা মহাব্বত, এটা একটা মহাব্বত, মহাব্বতের কারণে এটি ভাল লাগে।
জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ইশকে মাজাজি দিয়া লাইলি মজনুর প্রেম দিয়া আল্লাহ প্রেম বুঝাইছে। জালালউদ্দিন রুমি মাআরেফে মাসনাবি, মাসনাবি শরীফের ভেতরে এই দুনিয়ার প্রেম দিয়া ইশকে মাজাজি দিয়া ইশকে হাকিকির উদাহরণ পেশ করছেন জালালউদ্দিন রুমি। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন যে লাইলি একবার সিন্নি রান্না করে দরজায় দাঁড়ায়া ঘোষণা দিল, এই এলাকার সবাই দাওয়াত আহেন সিন্নি খাওয়াম। দাওয়াত দিছে। কিসের দাওয়াত? সিন্নি খাওয়ার দাওয়াত দিছে। ভিড় করলে কইছে ভাই সিরিয়াল ধরেন তো, এমনি কেমনে দিমু, সিরিয়াল ধরেন, সিরিয়াল। তো কাতার হইছে সিন্নির লাইন। দেখবেন কোনো কিছু ফ্রি দিলে এটার এটা লাইন ধরায়। আমরা মাঝে মাঝে ফ্রি খানা খাইতে লাইন ধরি মক্কা মুআজ্জামায়, মক্কা মুআজ্জামায় হজের সফরে ফ্রি খানা দেয়, তো ভিড় করলে কয় লাইন ধরেন লাইন ধরেন। তো আমরা খিদার জ্বালায় কি করুম, আরাফা মিনা মুজদালিফা খাওয়ার নেই, লাইন ধরি। তো এই লাইলি সিন্নি খাওয়াইব, সবাই লাইন ধরাইছে, নিজের হাতে সিন্নি রান্না করছে। এবার আজান দিছে, এ আহ, আজান মানে এলান করছে, আহ আহ সিন্নি খাওয়ামো, সব সিরিয়ালে দাঁড়াইছে। আল্লাহ মাঝে মাঝে আজান দিয়ে কয় আসো আসো রহমত দিমু, কাতারে দাঁড়াও মসজিদে। মুয়াজ্জিনে এলান করে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো আল্লাহর রহমত দিবা এখন, আসো আসো কল্যাণের দিকে আসো, আসো আসো আল্লাহর দিকে আসো, আসো আসো নামাজে আসো। লাইলিও এলান করছে আহো আহো সিন্নি খাইতে আহো, তো সব সিন্নি খাওয়ার জন্য লাইন ধরছে। এই এলান, এই ডাকটা মজনুর কান পর্যন্ত গেছে। মজনু সুইটা আইছে লাইলির সিন্নি খাইতে, কিন্তু মজনু আজব, সবাই সিন্নির কাছাকাছি যায় আর মজনু খালি সিন্নির থেকে দূরে লাইনে দাঁড়ায়। পেছন থেকে যে আসে মজনু তাকে সামনে দাঁড় করায়, যে পরে আসে হেরে কয় তুই আমার সামনে খাড়া, আর একজন আহে কয় তুই সামনে খাড়া। সব যারা আইতছে তাদেরই আগে দেয় মজনু পিছনে। একজনে কয় ওই মিয়া পরে তো পাইতেন না কিছু, সবাই রে খালি সামনে দেন, আপনি পিছে দাঁড়ান কেন? আশিকারা মিল্লাতু মযহব জুদাস, আশিকারা মিল্লাতু মযহব খুদাস।
এক এক প্রেমিকের প্রেমের ধরন এক এক রকম হয়। আল্লাহর প্রেমিক যারা তাদের প্রেমেরও ধরন একরকম হয়। আর লাইলি প্রেমিক যে, হেরও তো একটা ধরন আছে প্রেমের। মজনু কয়, তোমরা লাইনে দাঁড়াইছো তাবারকের আশায়, আর আমি লাইনে দাঁড়াইছি আমার লাইলির দেখার আশায়। যদি আগে আগে তবারক নেই তাহলে লাইন থেকে সরাই দিলে ছেড়ে যাওয়া লাগবে। যত লম্বা সময় লাইনে দাঁড়ায় থাকবো লাইলির দেখতে পারবো। আমি তো তবারকের জন্য লাইনে দাঁড়াই নাই, আমি এশকের কারণে লাইনে দাঁড়াইছি। এই জন্যে তোমার তবারক ভাল লাগে আর আমার লাইনে দাঁড়ায় থাকতেও ভাল লাগে। কমাস কম বুরকার উপর দিয়েও তো আমার মা শুকারে দেখা যাইতেছে। আমর আলাদ দিয়ারি দিয়ার আলাইলা, বোরকা না দেয়াল দেখতেও ভাল লাগে। যে ঘরের ভেতরে প্রেমিকা আছে ও ঘরের দেয়াল দেখতেও প্রেমিকের মজা লাগে। তোমরা তো তবারকের দিকে নজর, আর আমার নজর হলো লাইলির দিকে। তোমরা তোমাদের দান্দায় থাও, আমি আমার দান্দায় থাকি। সব তবারক নিতেছে, সবার পরে সিরিয়াল ধরছে তো, হে তো খালি পিছনের দিকে যায় না, সিরিয়াল আইছে হ্যাঁ, হে ডেকের কাছে যাইতে যাইতে ডেক খালি, তবারক আর নাই। এবার মজনু হাত পাইতে কয়, সবাই রে দিলেন আমারে দেন। লাইলির মেজাজ গরম হয়েছে তো লাইলি মজনুরে ধাক্কা দিয়ে ফেলাই দিছে। Moga Chowdhury group of industries limited, এতক্ষণ দিলাম তুই নাই, এখন খালি না এখন দে। তো ধাক্কা দিয়ে যখন ফালায় দিছে, এলাকার যুবকরা কয়, আমরা তবরক খাইলাম আর তুই ধাক্কা খাইলি। তো জালালউদ্দিন রুমি বলে, মজনু তখন বলে, আমি তো আসলটা পাইছি, তোমরা লাইলির হাতের তবারক পাইছো আর আমি ডাইরেক্ট লাইলির হাতের ছোঁয়া পাইছি। আশেকারা মিল্লাতো মজহব জুদাস্ত, আশেকারা মিল্লাতো মজহব খুদাস্ত। ধাক্কা খায়াও এই ধাক্কারে মিঠা মিঠা লাগতেছে। কিসের কারণে? মহাব্বতের কারণে। মহাব্বতের ধাক্কার ভেতরেও একটা মিষ্টতা অনুভব করতেছে।
মুমিন যার হৃদয়ে আল্লাহর প্রেম আছে, যার হৃদয়ে আল্লাহ পাকের মোহাব্বত আছে, সে আল্লাহর কাম করতে যায় যত কষ্টই হয় এর ভেতরে একটা মিষ্টতা পায়, একটা স্বাদ অনুভব করতে থাকে। আল্লাহু আকবার বলেন। এই স্বাদটা কিসের কারণে? প্রেমের কারণে, আল্লাহর মোহাব্বতের কারণে। এই মোহাব্বতটা যদি কারোর না আসে তাইলে তার ওয়াজ ভাল লাগে না, তার নামাজ ভাল লাগে না, তার জিকির ভাল লাগে না, তার তিলাওয়াত ভাল লাগে না, তার আলেমের চেহারা দেখা ভাল লাগে না, তার ভালো কাজ নেকির কাজ ভাল লাগে না। তখন তার পাপের কাজ মজার মজার লাগতে থাকে, কারণ মোহাব্বত নাই যে আল্লাহ পাকে। এ কারণে আজান হইলে সবাই মসজিদে যায় না, যারা খোদা প্রেমিক তারাই যায়। রমজান মাস আসলে সবাই রোজা রাখে না, যারা আল্লাহ পাকের প্রেমিক ওরা রোজা রাখে। ওয়াজের এলান শুনলে সবাই আসে না, যারা আল্লাহ ভীরু, আল্লাহর নাম নিয়ে যারা মজা পায় তারাই আসে। এই কথা বলেন না কেন? আওয়াজ করে বলেন না, ঠিক না? এই ঘনবসতি শ্রমিক এরিয়াতে মানুষের অভাব আছে? যদি সবার ভেতরে প্রেম থাকতো এনে মাহফিল দেওয়ারই সাহস করতো না। এই যে একটা প্রেম, এই প্রেমটা নাজাতের জন্য দরকার। কবরে হাসরে নাজাত পাইতে হইলে এই প্রেমের দরকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? কারণ এই প্রেম ছাড়া নাজাত পাওয়া যাবে? জোরে বলেন, যাবে না। এই কারণে আল্লাহর কাছে বলতে হয়, আল্লাহ আপনি আমারে প্রেম দান করেন। আল্লাহর রাসূল দোয়াটা শিখাইছেন, আমার সাথে বলেন আল্লাহুম্মা, জোরে আওয়াজ করে বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা। হে আল্লাহ, আপনি আমাকে আপনার মোহাব্বত দান করেন। বাংলায় বলবেন, ওগো আল্লাহ, আমি আপনার প্রেম ভালোবাসা মোহাব্বত চাই। কারণ প্রেমের দরকার, প্রেম ছাড়া ইবাদতের কঠিন পথে চলা সম্ভব না। ওই রকম প্রেম ছাড়া ইবাদত যেমন করা সম্ভব না, প্রেম ছাড়া নবীর সুন্নত পালন করাও সম্ভব না। একটা সুন্নতের আমলও প্রেম ছাড়া সম্ভব না। যদি কেউ সুন্নতের আমলকারী হইতে চায় তাহলে তার নবী প্রেম লাগবে।
নবী প্রেম ছাড়া কেউ সুন্নত মানতে পারে না, নবী প্রেম ছাড়া কেউ দাড়ি রাখতে পারে না, নবী প্রেম ছাড়া কেউ টুপি পরতে পারে না, নবী প্রেম ছাড়া কেউ সুন্নত তরিকায় চলতে পারে না। এ কারণে কিন্তু নবী প্রেমিকের গলা কাটা যাবে, কিন্তু দাড়ি কাটা যাবে না। আর যদি সালমান এফ রহমানের মতো হয়, হ্যাঁ, তাহলে আস্তে কইরা দরবেশ বাবা ক্লিন সাদা হয়ে যাবে। আর যদি এটা হয় নবী প্রেমের, তাইলে উলামায়ে দেওবন্দকে যখন মাল্টার দ্বীপে বন্দী করা হয়েছে, ইংরেজরা দাড়ি কাটতে আসছে, তখন বন্দি আলেমরা বলেছে দাড়ি কাটো না, গলা কাটো। আল্লাহু আকবার। আরো আস্তে করে বলেন, আরেকটু আস্তে করে বলেন, কি কাটো না? দাড়ি কাটো না, গলা কাটো। কারণ গলা কাটলেও কষ্ট পাবো না, দাড়ি কাটলে কষ্ট পাবো। কারণ এটা নিয়ে নবীর শাফাআত নেওয়ার জন্য নবীর সামনে দাঁড়াবো। এটা একটা প্রেম, এটা একটা প্রেম, এটা একটা ভালোবাসা। এই ভালোবাসাটা আমাদের কম, এ কারণে আমাদের ভেতরে ইহুদিয়াত, নসরানিয়াত প্রবেশ করে। এই ভালোবাসাটা সাহাবায়ে কেরামের ভেতরে ছিল সর্বোচ্চ, এ কারণে তারা নবীর সুন্নাহর খেলাফ কিছুই করতে পারেনি, প্রেমের কারণে পারে নাই। আর আমাদের প্রেমের অভাবের কারণে আমরা নবীর অনুকরণ করতে পারি না। এটা হলো নবী প্রেমের অভাব, আল্লাহ প্রেমের অভাব। এই অভাবটা দূর হয় যে সকল কাজ করলে, জিকির করলে প্রেম বাড়ে আল্লাহ আল্লাহর রসুলের, কোরআন পড়লে প্রেম বাড়ে, কোরআন শুনলে প্রেম বাড়ে, আলেম ওলামার সামনে বসলে প্রেম বাড়ে। এ কারণে এই দেশে যারা বয়ান শোনে, ওয়াজ নসিহত শোনে, তারা কিন্তু বলে যে আমি আল্লাহ দিলে আলেমদের বয়ান শুই না দাঁড়িয়ে রাখছি, আলেমদের বয়ান শুই না আমি আমার ছেলেকে মাদ্রাসায় দিছি, আলেমদের বয়ান শুই না আমি তবলিগে গেছি। বলে বলে না? বলে কি বলে না? কারণ এই যে সামনে বসে আর কিছু শোনে, তাদের প্রেম বাড়ে, আল্লাহ পাকের মোহাব্বত বাড়ে। এই মোহাব্বত বাড়ুক এটা ইসলামের দুশ্মনরা চায় না। এ কারণে ওরা ওয়াজ মাহফিলে বাধা দিয়েছে, এ কারণে ওরা আলেমদেরকে জেলখানায় বন্দি করেছে, যেন কেউ আলেমের সামনে না বসতে পারে।
আল্লাহ পাকে জগদ্দল পাথরকে আমাদের মাথার উপর থেকে সরাইছে। এখন ওয়াজ মাহফিল তো শুনতে পারতেছেন, যাইতে পারতেছেন, আলেমদেরকে যাদের জেলে ছিল তাদের কাছে পাইতেছেন। কি হবে? জাতির ভেতরে ইমান বাড়বে, ইমানি স্পিড আসবে, তাদের আল্লাহর প্রেম, নবীর প্রেম এটা বৃদ্ধি পাবে। আল্লাহ আল্লাহর রসুলের প্রেমে যদি কারোর ঘাটতি হয় তাহলে আল্লাহ পাক নারাজ হয়। আমাদের তো আল্লাহ প্রেম, নবী প্রেমের ঘাটতির শেষ নাই। তো সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, ওনাদের ভেতরে যদি এই প্রেমটা আল্লাহর রসুল কখনো কম দেখতেন তাহলে শাসন করতেন। এই শাসন আমাদের ভেতরে এখন আর নাই। আমরা আমাদের সন্তানদেরকে শাসন করি না। এই তুই আল্লাহ প্রেম নবী প্রেম তোর কম কেন, এই নামাজ পড়স না কেন, এই এটা করলি না কেন, এটা করলি না, জিগায়ও না। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো যদি সাহাবীদের ভেতরে আল্লাহ প্রেম নবী প্রেম ঘাটতি দেখতেন তাহলে শাস্তি প্রদান করতেন। একবার আল্লাহর রসুল তবুকের যুদ্ধে যাইবেন, দোনো হাত উপরে তোলেন, কথা শুনেন না, মানে তুমি ভিতরে কথা শুনেন, আমি দোনো হাত উপরে তুলছি, তুলতে বলছি, কমপক্ষে কয়েক সেকেন্ড পরে তুলছে। ভিতরে সাউন্ড ক্লিয়ার করো, এই কথাটাই আমার শেষ কথা। সোজা করেন, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। হাত নামান, এক হাত তুলেন, ডান হাত তুলেন, ডান হাতে আছে না, দোনো হাত তোলেন, হুম তো শুনতেছেন, নাড়াচাড়া দেন, নামান, জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে করে বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর রসুল যদি দেখতেন, কথাটা খেয়াল করেন, আল্লাহর রসুল যদি দেখতেন যে অমুকের ভেতরে আল্লাহ আল্লাহর রসুলের প্রেমের ঘাটতি আছে, এটা যদি খালি দেখতেন তাহলে আল্লাহর নবী শাস্তি দিতেন। উদাহরণ, নবীজি যুদ্ধে যাইবেন, তবুকের যুদ্ধ, মদিনাতুল মুনাওয়ারাত থেকে তবুকের দূরত্ব সাড়ে নয় শত মাইল, সাড়ে নয়শো মাইল।
বাড়ির কাছের কথা, বিমানে যাইব, হেলিকপ্টারে, গাড়িতে, পায়দল হেঁটে যেতে হবে। রোডঘাট আছে না মরুভূমির উপরে? তাহলে যুদ্ধটা সহজ যুদ্ধ না কঠিন যুদ্ধ? গরমের দিন মরুভূমির উপর দিয়ে হেঁটে যেতে হবে, পায়ে হেঁটে যেতে হবে। এদিক দিয়ে মদিনায় খেজুর পাকছে কেবল, যদি যুদ্ধে যায় খেজুর এগুলার ঘরে আসবে না, পাকা খেজুর বাগানে পড়ে মাসের পর মাস যুদ্ধে থাকলে খেজুর নষ্ট হয়ে যাবে, বাগান নষ্ট হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হলো মালের মহব্বত বেশি না আল্লাহ আল্লাহ নবীর মহব্বত বেশি? পরীক্ষা দাও মদিনার সাহাবী, এটা হলো পরীক্ষা। তা আল্লাহর রাসূল বললেন চলো যুদ্ধে চলো, অমুক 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 অমুকে নামাজ পড়াইবা, অমুকে মদিনায় বিচার বিভাগ দেখবা, অমুকে খলিফার দায়িত্ব পালন করবা, তোমরা ছাড়া বাকি যা আছে সব আমার লগে চলো, সকলকে যুদ্ধে যেতে হবে। এটা হলো আদেশ। কে কে থাকবা? অমুক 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 অমুক, বাকি সব যাইতে হইব, একজনও বাদ পড়া যাবে না। সাহাবীরা তো আর আমাদের মতো না, সাহাবীরা সব জামাতবন্দি হয়ে বের হয়ে পড়ছে আল্লাহর রসুলের সাথে যুদ্ধে যাওয়ার জন্য, সবাই বের হয়ে পড়ছে। কিন্তু পাঁচজন বের হয় নাই। মুনাফেকদের পিছে পিছে পাঁচজন মুমিনরাও আটকা পড়ে গেছে অবহেলার ভেতরে। পাঁচজনের ভেতরে দুইজনের আবার হুঁশ আইছে, কি করলাম গেলাম না কা। তারা দুই চার দিন পরে দ্রুতগামী ঘোড়া নিয়ে সওয়ার হইয়া তারা রসুলের সাথে যুদ্ধে সামিল হয়ে গেছে। কিন্তু তিনজন সাহাবী অবহেলা করে, এরা কিন্তু সাহাবী, এদের ঈমান চাঙ্গা, ঈমান কামেল ঈমান, তাদের ঈমানের উপরে মহান আল্লাহ রাজি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু। কিন্তু তিনজন তারা অবহেলা করে মদিনায় আটকা পড়ে গেছে। অবহেলা হইল যেমনই কয়দিন পরে যায় নবীর সাথে শামিল হয়ে যেমনই, এরকম একটা অবহেলা এই তিনজনের ভেতরে জায়গা পেয়েছে। তিনজনের নাম হলো, একজন হলো কাব ইবনে মালিক, আর একজন হলো হেলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রবিআ। এই তিন সাহাবী এরা অবহেলা করে মদিনায় রয়ে গেলেন। কাব ইবনে মালিক নিজেই ঘটনাটা বর্ণনা করেন, বুখারীতেও আছে, হাদিসের কিতাবে রেওয়ায়াত আছে। উনি বলেন, আমরা যাই যাই করে আর গেলাম না, ভাবতেছিলাম যে পরে যায় শামিল হয়ে যাব।
কিন্তু আল্লাহর রাসূল যুদ্ধে বিজয় অর্জন করে মদিনার দিকে যাত্রা শুরু করলেন। যুদ্ধ বেশি দিন লম্বা হইল না, আল্লাহর রাসূল মদিনার দিকে চলে আসতেছেন, খবর পাইলাম। কাব ইবনে মালিক বলে, অবহেলা কইরা আসামি হয়ে গেলাম, গেলাম না, এখন না জানি কি উপায় হবে। কাব ইবনে মালিক বলে, মনে মনে কথা রেডি করলাম, আল্লাহর রসুল আসলে আল্লাহর রসুলের কাছে সাজায় গোজায় ব্যাখ্যা দিব। কিন্তু নবীজি যখন মসজিদে নববীতে আসলেন আর আমাকে ডাকলে আমি কাছে গেলাম, আমায় রসুল জিজ্ঞাসা করলেন, কাব যুদ্ধে গেল না কেন? কাব ইবনে মালিক বলে, সাদিকুল মাসদুক পয়গম্বরের চেহারা দেখার সাথে সাথে যা কথা বানাইছিলাম সব ভুলে গেলাম, সত্য প্রকাশ করতে বাধ্য হলাম। আল্লাহর রসুলকে বললাম, ওগো আল্লাহর নবী, অবহেলা ছাড়া অন্য আর কোনো কারণ ছিল না, শুধুই মাত্র অবহেলার কারণে আমি যুদ্ধে সামিল হইনি। নবীজি বললেন, টাকা ছিল না? কাব বলেন, আমি বললাম ছিল। অসুস্থ ছিলাম না, সুস্থ ছিলাম। সরি ছিল না, সামিল হইতা। কাব ইবনে মালিক বলে, একটা না দুইটা সওয়ারি ছিল, ইচ্ছা করলে যাইতে পারতাম, অবহেলা করে যাইনি। সত্য বলে দিলেন। আল্লাহর রসুল এই অবহেলার শাস্তি দিলেন। আল্লাহর রসুল বললেন, তোমাদের বয়কট করা হলো। মদিনায় ঘোষণা দিয়ে দিলেন, এই মদিনাবাসী, তোমরা কেউ এই তিনজনের সাথে কথা বলবা না, তাদের সাথে বেচা কেনা করবা না, ওরা সালাম দিলে সালামের উত্তর দিবা না, ওদেরকে কেউ সালাম দিবা না, ওদেরকে কেউ হালপুরসি করবা না, ওদের বয়কট করা হলো। বয়কট করা হয়েছে। কাব ইবনে মালিক বলে, হেলাল ইবনে উমাইয়া আর মুরারা ইবনে রবিয়া এরা তো বুড়া মানুষ, শরমে এরা আর ঘর থেকেই বাইর হয় না, বয়কট হয়ে গেছে, খালি কান্দে ঘরের ভিতরে। কিন্তু আমি তো নওজোয়ান, আমি সাহস কইরা মদিনায় মসজিদে নববীতে আসি রসুল দেখার জন্য। নবী আমার দিকে না তাকাইল, কেউ কথা না বলল, আমি তো রসুল দেখতে পারবো কমাস কম। কাব ইবনে মালিক বলে, কখনো কখনো আমি বাজারে যাই, বাজারে গেলে কেউ আমার দিকে তাকায় না, আমি সালাম দিলে কেউ ওয়ালাইকুম সালাম কয় না, বয়কট হয়ে গেছি। কাব ইবনে মালিক বলে, তারপরেও মসজিদে যাই, নবীজি আমার দিকে তাকায় না, কিন্তু আমি যাই আমার নিজের পিপাসা নিবারণ করতে রসুল দেখতে যাই। নবী আমারে না দেখলেও আমি তো নবীজিকে দেখতে পারবো, তাই রসুল দেখতে মসজিদে যাই। যেমন আপনারা আলেম দেখতে ওয়াজ মাহফিলে আসেন, সাহাবীরা নবী দেখতে মসজিদে যাইত। যারা এখন থেকে নামাজে যান, দুই কাম করতে যাইবেন, নামাজ পড়তেও যাইবেন, ইমাম সাহেবরে দেখতেও যাইবেন। তাহলে সাহাবীর আমলের সাথে আমলের মিল হয়ে যাবে। ইমামকে এক নজর দেখে আসবেন তো রসুল দেখার সওয়াব হবে। কাব ইবনে মালিক বলে, নামাজও পড়ি, ফাঁক দিয়া রসুল রে দেখি। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। এইরকম নিয়ত কইরা যদি বাংলাদেশের কোন মুসল্লি মসজিদে যায়, ওই মুসল্লি ইমামের সাথে বেয়াদবি করবে না, মুয়াজ্জিনের সাথে বেয়াদবি করবে না, তার চাকরি নিয়েও টানাটানি করবে না। নামাজও পড়তে যায়, ইমামও দেখতে যায়। তাহলে তার ভেতরে ইমাম দেখার একটা প্রেম ভালোবাসা থাকলে সে ইমামের সাথে তো বেয়াদবি করবো না। ইমামের সাথে বেয়াদবি কখন হয়? ইদানিংকালে ইমামের সাথে বেয়াদবি এটা অহরহ বস্তুতে পরিণত হয়েছে। ইমামদেরকে চার্জ করা, ইমাম মুয়াজ্জিনের সাথে বেয়াদবি করা, এই বেয়াদবিগুলো তারাই করতে পারে যাদের ভেতরে আলেমদের আজমত নাই, সম্মান নাই। কথা বলেন ঠিক কিনা? আলেমদের আজমত না থাকলে কি হয়, এটা হাসিনার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে লয়েও কি হয়। আলেমের আজমত দিলের ভেতরে থাকা চাই, আলেমের সম্মান থাকা চাই। তাহলে মসজিদে খালি নামাজ পড়তে না, ইমাম দেখতেও যাব, কারণ ইমাম দেখলে নায়েবে নবী দেখা হইব। কি দেখা হইব? নায়েবে নবী দেখা হইব। মসজিদে গেলে ইমাম সাহেবের সাথে মুসাফা করে আইবেন, মুয়াজ্জিন সাহেবের সাথে মুসাফা করে আইবেন। পারেন তো একটা ধমক দে, হেই যারও দেন নাই আজকে, এটা বললেন নাকি বললেন? হ্যাঁ, মুসাফা করে আসবেন, দেখা সাক্ষাৎ করে আসবেন। কারণ আলেমদের সাথে জিয়ারত এটাও একটা ইবাদত। কাব ইবনে মালিক বলে, আমি তো মসজিদে যাই রাসূল দেখতে। সাহাবীদের একটা পছন্দনীয় আমল ছিল রাসূল দেখা। আবু বকর বলে, আমার সবচেয়ে পছন্দের কাজ হলো আন-নাজরু ইলা ওয়াজহি রাসূল।